কেমন আছেন সবাই? আমি শারীরিকভাবে আসলে এখন অনেক অসুস্থ, আমি সুস্থ হতে পারি নাই, যার জন্য আপনাদেরকে, যে কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না অনেকদিন যাবৎ, গলায় সমস্যা। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। তো সকলের কাছে আমি দোয়া চাই, সকলের দোয়া কামনা করতেছি। সবাই আমার জন্য একটু মন থেকে দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।